তো বন্ধুরা, ভারতের পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্ট বা উত্তর পূর্ব ভারতের 7 রাজ্যের মাঝখানে অবস্থিত বাংলাদেশে আজকে কী অবস্থা, তাই না? মানে ডিটেলসে আর কিছু বলে লাভ নেই, ঠিক আছে? সে কোটা আন্দোলন দিয়ে শুরু হোক আর আজকের দাঙ্গা টাইপের পরিস্থিতি, ভাঙচুর বা বিচ্ছিরি একটা জঘন্যতম অবস্থা আর কি পৃথিবীর, তো সেটা এখন বাংলাদেশে চলছে। তো যাই হোক, সেখানকার প্রধানমন্ত্রী তো এখন ভারতে, এবং ভারতের প্রধানমন্ত্রী সেখানে শুনেছি নাগা মিলিটারি পাঠিয়েছে। তো যাই হোক, এই ধরনের পরিস্থিতি কেন তৈরি হবে এই ধরনের সভ্য সমাজে, তাই না? মানুষ ধর্ম নিয়ে মারপিট করে, ঠিক আছে? এগুলো তো তথাকথিত ধর্ম। আমরা জন্ম নেওয়ার সময় কি ঠিক করেছিলাম যে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, পার্সি ইত্যাদি ধর্মে যাব? তো আমরা কেন পরে এই ধর্ম নিয়ে এত উঁচুতে উঠে যাই যে মানব ধর্মকে ভুলে যাই? সবার আগে তো মানব ধর্ম, যে আমরা মানুষ, সবাই ভাই ভাই, আমরা সারা পৃথিবীর সবাই ভাই বোন আমরা। তো সেই ক্ষেত্রে এই ধরনের অমানবিক আসুরিক কর্ম কেন হবে? মহাভারতের যুদ্ধকে ধর্মযুদ্ধ কেন বলা হয়েছে? ওখানে কি হিন্দু মুসলিম দুটো ধর্ম? এই ধরনের কোনো ধর্ম নিয়ে কি যুদ্ধ হয়েছিল? নাকি কোনো সম্প্রদায় নিয়ে, নাকি কোনো জাতি নিয়ে, নাকি কোনো দেশ নিয়ে, রাজ্য নিয়ে, গ্রাম নিয়ে, শহর নিয়ে? কিসের যুদ্ধ হয়েছিল? পরিবারের মধ্যে। সেটাকে ধর্মযুদ্ধ বলা হলো। ধর্ম মানে কি? ধর্ম যা প্রেম শেখায়, করুণা শেখায়, ঠিক আছে, মানে সদাচার শেখায়, সেটাকেই ধর্ম বলা হয়। এখন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ আদি এগুলো ধর্ম, কারণ এগুলো মানুষকে কিছু শেখায়। তার মধ্যে তা বলে এমন না যে এর মধ্যে কিছু খারাপ কিছু নেই। অবশ্যই সেগুলো হাইলাইট করতে চায় না মানুষ এবং কারেকশান করতে চায় না, বাট করা উচিত। যাই হোক, তো এগুলো নিয়ে বেশি নাচানাচি করার কিছু নেই। আমাদের সবার আগে দেখতে হবে যে আমরা মানুষে জন্মেছি, তো মানব ধর্ম আমাদের সবথেকে বড় ধর্ম, সেটা পালন করতে হবে আমাদের। সবাই মিলে একসাথে সুখে শান্তিতে বসবাস করতে হবে। আমি কোনো ধর্মের মানে অন্য ধর্ম খারাপ তেমন কিছু না, ঠিক আছে? পৃথিবীতে প্রায় 4000 ধর্ম আছে। তো আমি হিন্দু ধর্মের বললে আমি বলবো হিন্দু ধর্মই শ্রেষ্ঠ আর সমস্ত ধর্ম বেকার, এটা কোনো মানব ধর্ম না অন্তত। আর ধার্মিক হতে গেলে সবার আগে তাকে মানুষ হতে হবে। তো সেক্ষেত্রে আমাদের সঠিক শিক্ষায় সদাচারে বড় হয়ে ওঠা উচিত এবং এই জগৎকে কিছু মেসেজ দেওয়া উচিত, ঠিক আছে? এখান বাংলাদেশের এখানে আপনারা অবস্থাটা দেখুন এখন, ঠিক আছে? কিচ্ছু বলার নেই, ভাঙচুর বিচ্ছিরি অবস্থা। তো এটা সবার আগে আমাদের মানুষ হতে হবে, মানুষের সাথে ভালোভাবে কী করে বাঁচতে হয় সেটা শেখা উচিত আমাদের, ঠিক আছে? তো যাই হোক, কী আর বলবো। তো যে যার মতো এখন করছে। তো প্রশাসনের উচিত যতটা সম্ভব এগুলো মেনটেন করার। আর মানুষকে সবথেকে বেশি সচেতন হতে হবে, কারণ মানুষই সরকার গঠন করে, মানুষই পৃথিবীকে সুন্দর করে গড়ে তুলতে পারে, মানুষই পৃথিবীকে ধ্বংস করতে পারে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। তো বন্ধুরা, কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশ কি তাহলে শেষ। তো ওই ব্যাপারে আমি একটু যে ধার্মিক ঝামেলা, ঠিক আছে, ধর্মদ্বন্দ্ব বা একটা বাংলাদেশে কিছু হচ্ছে মানে একটা সেখানে একটা ধর্ম নিয়ে ঝামেলার ছোঁয়া বা গন্ধ থাকে, সেই জন্য আমি মেনশন করেছিলাম ব্যাপারটা। আমি কাউকে কিছু খারাপ কিছু বলিনি। আমি একটা সবথেকে উঁচু হচ্ছে মানব ধর্ম, তো সেই ব্যাপারে আমি একটু জ্ঞানমূলক কিছু কথা বলেছিলাম। তো সেই ব্যাপারেও কিছু ব্যক্তি কমেন্ট করছে বাংলাদেশ থেকে, ঠিক আছে, কিছু মুসলিম ব্যক্তি বলা যায়, যদিও আমি এই ধরনের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি ইত্যাদি ধর্মকে গুরুত্ব দিই না। তো যাই হোক, সবার আগে আমরা মানুষ, সবাই আমরা ভাই বোন, তো সেই হিসাবে। তো যাই হোক, তারা যেহেতু দেয় তাই বললাম মুসলিম ব্যক্তি বলেছে। তো যাই হোক, বলছে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে না, হিন্দুদের উপর ঝামেলা হচ্ছে না, কিছু সেই ধরনের কোনো ধার্মিক ঝামেলা হচ্ছে না, এটা হচ্ছে দল নিয়ে, রাজনীতি, পার্টি নিয়ে। তো কোনো পার্টির বিরুদ্ধে তারা অত্যাচার, মানে এগেনস্টে তারা প্রতিবাদ করছে, সেক্ষেত্রে সেটা অত্যাচারে পর্যবসিত হয়ে যাচ্ছে আর কি। তো এরকম শোনা যাচ্ছে কেন যে মন্দির ভাঙা হচ্ছে, তাই না? এটা যদি ধর্ম নিয়ে ঝামেলা নাই হতো তাহলে মন্দির, মসজিদ, গির্জা ভাঙা হচ্ছে এরকম কিছু শোনা যেত। শুধু মন্দির ভাঙা হচ্ছে এরকম কথাটা শোনা যাচ্ছে কেন? আর যদি ভাঙা হয়েও থাকে, এরকম ধার্মিক প্রতিষ্ঠান ভাঙা হবে কেন, তাই না? আর নির্দোষ ব্যক্তিদের গৃহে, হোটেলে, দোকানে আগুন লাগানো বা জায়গায় জায়গায় আগুন লাগানো, ভাঙচুর করা, লুটপাট করা, ঠিক আছে, ইনফ্যাক্ট তো শুনছি খুনও হচ্ছে। তো এই ধরনের খবর আমরা শুনতে পাচ্ছি কেন? এবার ভারতীয়রা অনেক কিছু মানে বাজে জিনিস রটাচ্ছে, এটা তারা বলছে যে ওখানে ধার্মিক ঝামেলা হচ্ছে, এরকমভাবে ভারতীয়রা রটাচ্ছে, কিন্তু সেরকম তো কোনো ব্যাপার সৃষ্টি হওয়ারই কথা না। যেখানে একটা শান্তিপূর্ণ দেশ ছিল বাংলাদেশ, আগে যাই হোক না কেন, এখন তো শান্তিপূর্ণ ছিল, তো এরকম অবস্থা কেন? সারা পৃথিবী তো কম বেশি শান্ত আছে, যদি মাঝে মধ্যে কিছু ফরেন কান্ট্রিজের মধ্যে যুদ্ধ বাঁধছে, বাট আগে তো কিছুদিন আগে তো সব শান্ত ছিল এবং এখনও শান্ত ছিল, তার মধ্যে হঠাৎ করে বাংলাদেশে প্রবলেম হলো কেন? তো পার্সোনালি কথা বলে সেগুলো কি মানে কোনো দলের থেকে অন্য কোনো দলে প্রস্তাব রেখে কি কোনো মিটিং করে মেটানো যেত না কিছু, কারোর কোনো অবজেকশান? তো যাই হোক, এটাই। আর আমি সবসময় কিছু ধার্মিক জ্ঞান দিয়ে থাকি, আমি ওই ধরনের ফালতু বকতে চাই না, কারোর ব্যাপারে এলিগেশনসও লাগাতে চাই না, ঠিক আছে? আমি চাই সবাই আমরা ভাই বোন, ভাই ভাই, সবাই আমরা ভালোভাবে মিলেমিশে থাকি, সবার উপর হচ্ছে মানব ধর্ম।
ফার্স্ট ধর্ম আমাদের, তারপর সেকেন্ডারি ধর্ম। প্রাইমারি ধর্ম হচ্ছে যে আমরা মানুষ, মানব ধর্ম। তারপর সেকেন্ডারি ধর্ম হচ্ছে এই সমস্ত যেগুলো এখন আছে, ঠিক আছে, হিন্দু বা সনাতন যাই বলেন, ইসলাম বা মুসলিম, খ্রিস্টান বা ইসাই, ইহুদি, শিখ, জৈন, বৌদ্ধ, যাই হোক না কেন, পার্সি ইত্যাদি, পৃথিবীতে প্রায় 4000 ধর্ম হয়, যাই হোক। তো আমি চাই দাঙ্গা বা ঝামেলা যেগুলো হচ্ছে সেগুলো বন্ধ হোক, তাই ব্যাপারে আমি ভিডিও বানিয়েছিলাম সেই জন্যই, সেই উদ্দেশ্যেই। আমার উদ্দেশ্যটা কি, মানুষ কিছু বুঝুক আর যেন পেছিয়ে আসে। যদিও আমার তেমন কিছু ভিউজ পায় না, তেমন কিছু কাজ হবে না, তবু যারাই দেখবে তারা তো কিছু শিখবে, সেই জন্যই। তো সবাই খুব ভালো থাকবেন, ঠিক আছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি তাহলে।